আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আগামী নির্বাচন ও bangladesh কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে জানিয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। স্পষ্ট ব্যাখ্যা ছাড়া জুলাই সনদে সই করবে না এনসিপি জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বারবার ধোঁকা দিয়ে দেশে চাঁদাবাজি টাকা পাচার থামবে না জানিয়েছেন রেজাউল করিম। প্রধান উপদেষ্টার ভাষণ জাতির সঙ্গে প্রতারণা জানিয়েছেন বামজোট। আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করলেন ধানের শীষের প্রার্থী। ভারত কেন bangladesh এর সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে? আগামী নির্বাচন ও bangladesh কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে জানিয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও bangladesh কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন জামায়াতের আয়োজনে চৌমুহনী বাজার মজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনের সাবেক সংসদ সদস্য। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভাবতে গিয়েছিল, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তা জাতির কাছে পরিষ্কার করতে হবে। জীবন দিয়ে রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে বাংলার মানুষ এই দেশ থেকে তাড়িয়েছে। বশ্যতা বাংলার মানুষ আর কখনোই গ্রহণ করবে না। এই অন্তর্বর্তী সরকার যদি ভারতের অন্যায় কোনো আবদারের এবং অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে অপরাধীদের পরিণত শুভ হবে না। জনগণ আপনাদের ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে উল্লেখ করে জামায়াতের নায়েবে আমির বলেন, একটি দল সংস্কার চাচ্ছে না, তারা পুরনো বস্তা পচা নিয়মে নির্বাচন করতে পায়তারা করছে। স্পষ্ট ব্যাখ্যা ছাড়া জুলাই সনদে সই করবে না এনসিপি জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জুলাই সনদের বাস্তবায়ন আদেশ, গণভোটের কাঠামো এবং সংস্কার প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়ার আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এতে সই করবে না বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শুক্রবার চোদ্দ নভেম্বর রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমরা জুলাই ঘোষণাপত্র থেকে শিক্ষা নিই সেখানে, কিন্তু সাইন করতে চাইনি। আমরা ভেবেছিলাম আপনি যে আদেশটা দিবেন এই আদেশের ড্রাফটটা আমাদেরকে আগে দেখতে হবে, কিন্তু সরকার এই ড্রাফটটা না দেখে নিজস্ব ক্ষমতা বলে একটা আদেশ জারি করেছে। যিনি ড্রাফটটা করেছেন তার মনে যদি bangladesh এর জনগণ থাকতো এ ধরনের ড্রাফট উনি তৈরি করতেন না, এ ধরনের আদেশ তিনি তৈরি করতেন না। তিনি আরো বলেন, এটা আদেশ হয়েছে কিন্তু একটা জনবিরোধী আদেশ হয়েছে। ওনার মাথায় ছিল বিএনপির প্রেসক্রিপশন। কারা এই আদেশটা দিয়েছে এটা bangladesh এর সব মানুষ জানে। বারবার ধোঁকা দিয়ে দেশে চাঁদাবাজি, টাকা পাচার থামছে না জানিয়েছেন রেজাউল করিম। বারবার ধোঁকা দিয়ে দেশকে সুন্দর করা যাবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন হত্যা বন্ধ হবে না, আর টাকা পাচার থামবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, বারবার আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। নতুনভাবে পুরনো ভুলকে নতুন আচ্ছাদনে দেখানোর দরকার নেই। যখন মুখে নতুন কথার আড়াল উঠবে তখনই দেখা যাবে পুরনো ভুলের প্রভাব। শুক্রবার চোদ্দ নভেম্বর সন্ধ্যায় লক্ষ্মীপুরের এন আহমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন তিনি। জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে এই জনসভা করা হয়। তিনি বলেন, দেশ যদি সত্যি সুন্দর করতে হয় ইসলামকে রাষ্ট্রের ক্ষমতায় আনতে হবে। দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ ও খুনিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে ইসলামী নীতি অনুসারে দেশ পরিচালনা করতে হবে। চরমোনাই পীর বলেন, বিদেশিদের দালালি এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রভাব থেকে আমাদের দেশকে মুক্ত রাখতে হবে। আমরা যেন কোনো পিঞ্জিরায় বন্দি না থাকি। প্রধান উপদেষ্টার ভাষণ জাতিসংঘে প্রতারণা জানিয়েছেন বাম জোট। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণকে জাতিসংঘে প্রতারণা বলে আখ্যা দিয়েছেন বাম গণতান্ত্রিক জোটের নেতারা। এ ভাষণ রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বাড়িয়ে দেশকে দীর্ঘস্থায়ী সংকটে ঠেলে দিবে বলেও মন্তব্য করেছেন তারা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে সন্ধ্যায় এক বিবৃতিতে বাম জোটের নেতারা এমন মন্তব্য করেন। বিবৃতিতে বলা হয়, বিএনপি, জামায়াত, এনসিপির জাতীয় নাগরিক পার্টি একমত হওয়াকে যদি সবার ঐক্যমত্য বলে ধরে নেওয়া হয় তাহলে তা একদিন ধরে ঐক্যমত্য কমিশনের বৈঠককে প্রশ্নবিদ্ধ করে। বামজোটের নেতারা বলেন, সনদ বাস্তবায়নের জন্য ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছিল প্রধান উপদেষ্টার ভাষণে এখনই কথা বলা হয়েছে। এর মাধ্যমে জনগণের প্রকৃত মতামত উঠে আসার কোনো সম্ভাবনা নেই। বরং সাংবিধানিক প্রতিষ্ঠান ও রাষ্ট্রের যে ন্যূনতম সংস্কারটুকু করার সুযোগ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্টি হয়েছিল তাও অনিশ্চিত হয়ে পড়বে। বিবৃতিতে বলা হয়, একশো আশি দিন জাতীয় সংসদ দ্বৈত সত্তা নিয়ে চলবে, অর্থাৎ একই সঙ্গে সংসদ ও সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করা যে কথা বলা হয়েছে এটাও সংবিধান পরিপন্থী। এ বিষয়ে ঐক্যমত্য কমিশনে কোনো আলোচনা হয়নি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও কোনো ঐক্যমত্য হয়নি। আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করলেন ধানের শীষের প্রার্থী। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত করেছেন আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুর আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী। এ ঘটনায় জানাজানির পর স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। অনেকে বলেছেন শোভনীয় নয়, আবার কেউ কেউ এটিকে নিছক সামাজিক সৌজন্যতা বলে মনে করছেন। জানা যায়, ভেড়ামারা উপজেলার ধানের শীষের হয়ে প্রচারণা করছেন বিএনপির প্রার্থী রাগীব রউফ চৌধুরী। উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ভেড়ামারা উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান আলী সহ বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। বিষয়টি জানাজানি হলে স্থানীয় রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। ভারত কেন bangladesh এর সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে? রাজ্য আসামের গুয়াহাটিতে দেশটির বিমান বাহিনীর প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। রাফায়েল, সুখোই, মিরাজ ও পরিবহন বিমানগুলো ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে উড়ে বেরিয়েছে। দেশটি দাবি করছে তাদের বিমান বাহিনীর বার্ষিকী উদযাপনের অংশ হিসেবে এই প্রদর্শনী। কিন্তু বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোরের কাছে বিমান প্রদর্শনীর দৃশ্যগুলো ভারতের পূর্ব সীমান্তে নীরব সামরিক শক্তি প্রদর্শনের ইঙ্গিত দেয়। সাম্প্রতিক সপ্তাহগুলিতে bangladesh সীমান্তের কাছে তিনটি নতুন সম্পূর্ণরূপে কার্যকর সেনা গ্যারিসন স্থাপন করেছে ভারত। ধুবড়ী জেলা, কিষেনগঞ্জ বিহার এবং চোপড়া উত্তর দিনাজপুর।